গাইস, আমরা আন্টির বিয়েতে
ঝাপসা যাচ্ছে আপু।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আরেকটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসলাম, আশা করি সবাই দেখবেন। তো আমি একটা আমার চাচাতো বোনের বাসায় বিয়ে খাইতে গেছি। তো আমার চাচাতো বোনের বিয়ে, তো সবাই মিলে আমরা চলে গেলাম তাড়াতাড়ি করে সকাল সকাল আমার বোনের বিয়েতে, কারণ সেদিন ছিল তার গায়ে হলুদ। তো গায়ে হলুদে যেহেতু যাব, তো তাড়াতাড়ি তো যেতে হবে, অনেক কিছু আয়োজন করার আছে, আয়োজন করতে হবে। চলে গেলাম সেখানে। তো সেখানকার পরিবেশটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর করে সাজাইছে এবং ডেকোরেশনগুলো অনেক ভালো করছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা গেলাম, তো দেখতেছি সবাই সবাই শাড়ি পরছে, আর গ্রামের যত মেয়ে ছিল সবাই মিলে শাড়ি অর্ডার করছে, অনলাইন থেকে অর্ডার করে সবাই একই রকমের শাড়ি পরছে। আর এখানে আমার মেয়ে একটু পোস্ট নিচ্ছিল, একটু হাঁটতেছিল, যে বলতেছে আম্মু আমি এটার মধ্যে হাঁটে যাব, তুমি ভিডিও করো। তো আমি বললাম ঠিক আছে যাও, ভিডিও করতেছি। আর ভিডিও করতেছে চোদ্দ বার, শুধু আমার এই পাশে দেখতেছে, কিন্তু তার সামনের পাশে কি আছে সেটা দেখতেছে না। আর এখানে ও ডেকোরেশনটাও সুন্দর করে দেখতেছে আর যাচ্ছে। আর এখানে তো এখন হলুদের আয়োজন করা হয়েছে, যেহেতু হলুদ বাটতেছে, অনেক চাচিরা বড় আম্মুরা আসছে এখানে হলুদ বাটতেছে সামগাহিনে, কারণ আমাদের এদিকে সামগাহিন বলে, আপনাদের ওদিকে কি বলে জানি না। আর এই যে ডেকোরেশনটা আসলে অনেক সুন্দর করছে স্টেজটা, সবাই এখানে এসে রেডি হয়েছে, শুধুমাত্র কনের অপেক্ষায় আছে, কনে রেডি হচ্ছে, তারপরে আসবে, এখনই চলে আসবে আমাদের মূল আকর্ষণ আমাদের কনে। তো সবাই এখানে সব কনেকে নিয়ে আসতেছে, যেটা নিয়ম ওনার ভিতরে করে নিয়ে আসতে হয়, তো সবাই নিয়ে আসতেছে। এবং আমার এখানে সবচেয়ে ভালো লাগছে এই যে আমার ভাই, ছোট ভাই, তবে অনেক কিউট এবং অনেক ভালো। আর এখানে আমরা সবাই হলুদ নিচ্ছি, নিয়ে দেখতেছি এখানে ফল অনেক সুন্দর করে ফল কাটানো হয়েছে, আমার বোনগুলো করছে। তো আসলে ফলগুলো দেখতে অনেক চমৎকার লাগতেছিল, আমি সেগুলোও ভিডিও করে নিলাম। আর এখানে তো সবাই চলে আসে যেহেতু, আর আমার এই ছোট ভাইকে বলতেছি ওর বউ কই, আসলে ওর বউকে এখনো আমি দেখিনি, তার নাকি দুই বছর আগেই বিয়ে হয়েছে, আমি কিন্তু এখনো আমি বউ দেখিনি। তারপরে এই তো হলুদের আয়োজন শুরু হয়ে গেল, এক এক করে সবাই দিচ্ছে, ফটো সেশন করতেছে। তো এখানে আমার একটু দরকার ছিল, তো আমি হলুদের সেখানে আর থাকতে পারিনি বেশিক্ষণ, তখন আমি বাসায় চলে আসছিলাম। এবং শেষে মানে সবার শেষে এখন আমি ভাবতেছি যে আরেকটু যাই দেখে আসি, দেখি হলুদ শেষ হয়েছে কিনা। তো হলুদ তো প্রায় শেষ, আমি তো ভাবছিলাম শেষে হয়ে গেছে, তো একটু ঘুরে আসি যাই। তো আসলাম, দেখি না এখনও কনেকে নিয়ে ফটো সেশন শেষে হয়নি, মানে সব ফটো তুলতেছে এবং স্টাইলিশ স্টাইলিশ করে তো তুলতেছে, আমিও দেখতেছি না তুলি একটু। তারপরে তখন আমিও একটু ভিডিও করে নিয়ে ভাবলাম আমিও একটু ভিডিও করি, নিজেরও তো একটু ভিডিও করা লাগবে, তাই আমার বোনকে দিলাম যে আমারও একটু পোজ দিয়ে ভিডিও নেও তো। তা আমি এখন হাঁটতেছি, ও মা, পরে দেখি এই যে ঝাপসাওয়ালা পোজ, মানে আমার এখানে আমি যাচ্ছি না কে যাচ্ছে কিছুই বোঝা যায় না। তো যাই হোক, একটা মাত্রই পোজ দিছিলাম, একটু হাঁটছিলাম, তো এখানে আমার ঘাবলা হয়ে গেছে, তাই আর কখন অন্য কোনো পোজ নিইনি। আর এখানে আমার ভাইকে বলছিলাম একটু অভিনয় কর, আমি তোর হচ্ছে একটু ফটো সেশন করি। তো না, সে তো আমাকে একেবারে ঝাড়ি দিয়ে দৌড়। আর এখানে পরের দিন আমি আয়োজনটা কিভাবে ডেকোরেশনটা করছি একটু ভিডিও করলাম আপনাদেরকেও দেখানোর জন্য। আসলে অনেক সুন্দর আয়োজনগুলো ছিল আর ডেকোরেশনটা অনেক অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর আমার এখানে এই যে আমার কিউট ভাগিনা ঘুরে বেড়াচ্ছে এবং দৌড়াদৌড়ি করতেছে। তো আমি আর কি করলাম, তো ওরও একটু ফটো সেশন করে নিলাম যে সকাল সকাল যেহেতু সে উঠে এখানে লাফাঝাপা শুরু করে দিছে, তো ওকে ডাকতেছি, ও তো দৌড়াদৌড়ি করতেছে। তো আজকে এই পর্যন্ত। আমার এই মিনি ব্লগটি আপনাদের কেমন লাগছে দ্বিতীয় পার্ট দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।